আল্লাহ, প্রত্যেকটি মুসলমানের জন্য ফরজ হলো কোরআনুল কারীম তেলাওয়াত করা, এক। নাম্বার দুই, ওয়া আকিমুস সালাহ, নামাজ কায়েম করা, নামাজ প্রতিষ্ঠা করা। নাম্বার তিন, যে তোমার আমার আয়কৃত টাকা পয়সা থেকে যাই কিছু আয় করি, প্রকাশ্যে হোক অপ্রকাশ্যে হোক, সেটা আল্লাহর রাস্তায় ব্যয় করা। এই তিনটা কাজ করলে আল্লাহ তাদেরকে ডাক দিয়ে বলছে, আল্লাহ তাদেরকে ডাক দিয়ে বলছে, তোমরা দুনিয়াতেও ঠকবা না, পরকালের জীবনেও কি ঠকবা না। এই তিনটা কাজ করতে রাজি আছি তো সবাই? রাজি আছি তো সবাই? চেষ্টা করবেন ভাই, চেষ্টা না করলে কোনো কিছু হয় না। যদি আমি আপনি এখন যারা আছি, এই যে এখন আমরা এই মসজিদের মধ্যে যারা জুমার নামাজের অপেক্ষায় এসেছি, আচ্ছা আমরা যে আগামী জুমার নামাজ এখানে এসে পড়তে পারবো কোনো গ্যারান্টেড আছে? আল্লাহ যে আমার এই হাতটা দেশে, খেয়াল করেন, এই হাতটা দেশে, এই হাতটা যদি আমার পিছনে দিয়ে দিত, এই চোখটা যদি পিছন দিয়ে দিত, কেমন লাগতো বলেন? বলেন কেমন লাগতো আমার? আপনার কেমন লাগতো? ভাই, যাদের দুই পাও নাই তাদেরকে জিজ্ঞাসা করবেন তোমার জীবন কেমন চলছে। তাদের থেকে তাকায়া আপনি একটু মেলান যে আল্লাহ আপনার কত বড় নিয়ামত দুই পাও দিয়েছে, যার দুই পাও নাই তার অবস্থা কি? যার দুইটা চক্ষু নাই, যার দুইটা চক্ষু নাই তার কাছে আপনি জিজ্ঞাসা করেন তোমার দুনিয়ার অবস্থা কি, সে বুঝতে পারবে এই দুইটা চোখ না থাকার কি যন্ত্রণা। আল্লাহ কত নিয়ামত আমার দিয়েছে, আপনাকে দিয়েছে। ওই যে মুরব্বীরা একটা কথা বলে না, খেয়াল করেন, মুরব্বীরা একটা কথা বলে না যে দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝো না। আর যাদের দাঁত আছে তারা তো কম, আমরা সব কিছু চাবায় চাবায় খাচ্ছি। যাদের দাঁত নাই তাদের জিজ্ঞাসা করেন যে দুনিয়ার জীবন তোমার কেমন কাটতেছে, থাকতে বুঝবেন না। তবে হায়াতের জিন্দেগিতে হায়াত থাকতে আমি আপনি যদিও হাসায়া বললাম কথাগুলো, খুব ইম্পর্টেন্ট কথা। এই হায়াতের জিন্দেগিতে হায়াত থাকতে আমার আপনাকে বুঝতে হবে, আমার আপনার দেহের মধ্যে থেকে রুহুটা বের হয়ে যাওয়ার পরে বুঝে আর লাভ হবে না। ওই সময় বুঝে লাভ হবে না যে সময় আপনি বৃদ্ধ হয়ে যাবেন, যে সময় আপনি লড়তে পারবেন না, যে সময় আপনি ঠান্ডার মধ্যে উঠে ওযু করতে পারবেন না, ওই সময় বুঝে আর কোনো লাভ হবে না। লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতে গেলে আপনার গলা দিয়ে বাড়াবে না, ওই সময় আপনার বুঝে কোনো লাভ হবে না। আপনার সুযোগ থাকতে, শক্তি থাকতে এখনই আপনি বোঝেন, বোঝার চেষ্টা করেন। যদি আপনি বুঝে ইমানটা মজবুত করে, ইমানটা মজবুত করে, ইমানকে যদি মজবুত করে আল্লাহর কোরআনকে আঁকড়ে ধরে যদি আপনার জীবনটা দুনিয়ার থেকে পার করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার জন্য এই ওয়াদা দিয়েছে, হে বান্দা, তুই এই দুনিয়ায়ও ঠকবি না, পরকালের জীবনেও ঠকবি না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আপনার সকলকে এই কোরআনুল কারীম তেলাওয়াত করার মতো তৌফিক দান করুক। সকলে বলেন আমিন। আমরা সকলে চেষ্টা করব কোরআনুল কারীম শিক্ষা করার। আল্লাহ আমাদের সকলকে শিক্ষা করার তৌফিক দান করুক। আরেকবার বলেন আমিন।